Mariful দিবার পাবি তো?
হ কাকু ফামু।
তাহলে ঠিক আছে, উত্তরটা ক শুনি।
কাকা যেদিন যাবে মারা, কাকা যেদিন যাবে মারা, পাড়ার সবে আসবে তারা, সেদিন কিন্তু বলবো আমার খালারা, কাকা মরার পরে কেন আইসস তোরা, আমার খালারা, মরার আগে কেন আইলি না তোরা, বেঁচে থাকতে কেন আইসস না তোরা, মামারা, বেঁচে থাকতে কেন আইসস না তোরা, মরার পরে কেন আইসস তোরা, আমার মামারা, কাকা মরার পরে কেন আইসস তোরা, আমার গাঁওবাসীরা, কাকার জন্য দোয়া করবেন আপনারা, কাকার জন্য দোয়া করবেন আপনারা, আমার খালা মামুরা, চাচা মরার পরে কেন আইসস তোরা।
No, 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 no. No, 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 no.
Mariful আমি কইলাম আমি যেদিন যাবো মারা পাড়া সবাই আসবে তারা, সেদিন কিন্তু বলবোই আমার শালিরা, তুই কইলি আমার খালারা, তার মানে উত্তরটা না কিবা বুঝাই দে।
কাকু তোমার যদি শালি হয় আমার কি খালা হইতো না?
ও ঠিকই তো কথাটা, গানের উত্তরটা তো ঠিকই আছে, আমার যদি শালি হ তোর তো খালা হইব। আচ্ছা ঠিক আছে, আমি কইলাম আমার শালারা আর তুই কইলি তোর মামারা, এটা কি মানে বুঝাই দে।
কাকু তোমার যদি শালা হয় আমার কি মামা হইতো না?
এটাও তো ঠিক, আমার যদি শালা হ আমার বাইস্তার তো মামাই লাগে। আচ্ছা ঠিক আছে, আমি কইলাম আমার গাঁওবাসীরা আর তুই কইলি কি পরবাসী না কি কইসলি, এটার মানে কি? আমি কইলাম আমার লগে আমার লেগে দোয়া করবো মুরব্বীরা, আর তুই কইলি কি আমার চাচা জন্য দোয়া করবি মুরব্বীরা, এটা মানে কি বুঝাই দে।
তুমি কইছো তোমার লেগে দোয়া করবো, আমি কইছি আমার চাচার লেগে মুরব্বিরা দোয়া করবো।
ঠিকই তো কইছে চাচা লেগে দোয়া করবো, আমি কইছিলাম আমার লেগে দোয়া করবো, হয়তো এটা ঠিকই আছে উত্তরটা।
গানের উত্তর পাইছো?
আরে Mariful গানের উত্তর আমি পাইছি,
কাকু গানের উত্তর তো পাইছই, তা তুমি কাম করো আমি বাদ যাই।
গানের উত্তর তো আমার দিলই, কারণ আমার কাম করু লাগবো এলহালা করাম কি আর। Mariful লগে আইরে গেলাম।